তার বুকের হার থেকে সালাম এই যে সভ্যতার একটা অংশ মহিলাদেরকে ছাড়া কি আপনি সমাজ চিন্তা করতে পারবেন তারা আমাদের মধ্য থেকেই সৃষ্টি এবং বাঁকা হার থেকে জোরের চাপ দিতে যায় না ভেঙে যাবে জোরের চাপ দিতে যায় না ভেঙে যাবে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি আর ছেড়ে দিলে আবার ওইভাবেই থেকে যাবে এই জন্য উত্তম নসিহতের মধ্য দিয়ে তো মারায় টারায় চলতে হবে আর কি দুনিয়ার জীবন সবকিছু একশো পার্সেন্ট মনের মতো হবে না একটু মানায় নিয়ে চলতে হবে কারণ আমি নিজেও সাহাবি নই দেখবেন আমার স্ত্রীও মহিলা সাহাবিন। নন আপনিও সাহাবিন নন আপনার স্ত্রীও মহিলা সাহাবিন। নন তাই ওই হিসাব কিতাব করে লাভ খায় আমরা সবাই অপরাধী সবার মাঝে ল্যাকিংস আছে এই জন্য সবার উচিত সবার ভুলগুলোকে ক্ষমা করে দুনিয়ার জীবনটা হৃদ্যতা ভালোবাসার সাথে কাটানো তাহলে পরিবার ঠিক থাকবেন স্যার এরপরে কি পরীক্ষা এসব পরীক্ষা এই গাছের কাছে যেও না কোন গাছ এই প্রশ্ন দরকার নেই তোমার কোন গাছ যে গাছে হোক এই গাছের কাছে যেও না তারা আল্লাহ আল্লাহ আদম ডাকলেন আদম তুমি এই নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরিস্তাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছিল এখানে জ্ঞানের মধ্যে আল্লাহকে আদম ও আলামকে সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে পারছেন এরপরে সবাই চেষ্টা করলো আদম জ্ঞানে হয়েছে তোমরা সবাই তাকে কর। আদম বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন আল্লাপাকে আমাদেরকে ভালোবাসেন বাসেন না আল্লাহাকে আমাদেরকে প্রচণ্ড ভালোবাসেন আপনি যাকে ভালোবাসবেন তাকে বড় করতে চাইবেন না আল্লাপাকে আদম ইসলামকে উঁচু করলেন তোমরা আদমকে কে চেষ্টা করো বয়স কুল্লাহ লিল মালায়েকা তাসজুদু লিআদম জাদু সবাই সিজদা করলো ইন্ন ইবলিস ইবলিস কেন সিজদা করলো না টিয়াস করলো আল্লাহ তানি মিন নার ওয়া আলাক্তাকুম আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন তাকে সিজদা করতে যাব রিমেম্বার লিসেন টু মি ইবলিসের জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল আইডবিট ইবলিসের জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল ইবলিসের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবলিস ধ্বংস হয়ে গেছে যদি আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদেরকে অহংকারী বানায় আমরা ইবলিশের কাতার ভুক্ত হয়ে যাবো না ঠিক আছে এবার ইবলিশকে বের করে দেওয়া হলো চিরস্থায়ী জাহান নামে অভিশপ্ত করা হলো আদমে মহাবু আলিমাসাল্লাম জান্নাতে রাখা হলে গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবলিস এসে ওয়াসবাসা দিয়েছে কি ওয়াসবাসা সেটা শোনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াসবাসায় পরে তার এই কাজটা করে ফেললেন এটা সুরা তহার মধ্যে আছে কোন সুরা তহা এখানে আল্লাহ বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে চিরস্থায়িত্ব অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বসবাসা দিয়েছে আমাদের পিপাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাহ নামিয়ে দেওয়ার সময় আদম এবং আওয়া আনি সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু কিছু স্ত্রী সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব তখন যদি তোমরা আবার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইংলিশের সাথে নাম কথা এর। তো সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরা বাকারার আয়াত নাম্বার আটত্রিশ এবং 39 দুটো আয়াত কি দর্শন আমরা বলছেন কুল নাহবিতু মিনহ জামিআ আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও ফিমা ইয়াতীএমুকুম মিননি দেন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এ যে তাউরাত যাবুর انجিল কোরআন আল্লাহর বানী ওয়াহি বিল আসবুল রাসূল আসবের ফামান তাবিআ হুদা ফালা খাউফ আলাইহিম ওয়ালা হান। জেইবা যারাই আমার হেদায়েত তে মেলে চলবে তাদের বিন্দু মাত্র ভয় নাই কোনো টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাআল্লাহ আওয়ার জান্নাত ফিরাসবে ইনশাআল্লাহ। সুসংবাদ ঠিক আছে তার আল্লাহ পাক বলেন ওয়াল্লাযী কাফার ওয়া কাযাব বিআয়াতিন কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফরি করবে ওলা আইগাস আবর্ নাক এরা হবে জাহান নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে হুমফি হাফ আলেদুন তারা সেখানে চিরস্থায়ী পাবে সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস চ্যালেঞ্জও করছে আল্লাহ তুই আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসবে বাম দিক থেকে আসবে সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান পথে নিয়েই ছাড়ব এটা মনে রাখেন মাথার মতে ইব্রিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাপ সতর্ক করলেন ইন্না হইলেন সে তোমাদের স্পষ্ট সত্য এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন নবী রসুল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চলল সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুজনই সভ্যতায় এগিয়ে চলছে আবারও বলছে সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোগের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা পরে থাকতো না সূরা আরাফে আল্লাহ বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদব হাওয়া আলাইহিসসালাম তাদের জন্য লেবাস পাঠিয়েছে পোশাক পাঠিয়েছে আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহ থেকে পৃথিবীতে এসে পড়েছে

আল্লাপাক পোশাক নাজিল করেছিলেন আদম এবং আওয়া আলহিম আসসালাম তাদের জন্য তারা গাছে ছাল পাতা করে ঘোরাফেরা করতেন না বোগাস কথা বলতো শেখায় মানুষ এবং কৃষিকাজ কৃষিকাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবন যাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান আল্লাহ আদম আলিয়া ইসলামকে শিক্ষা দিয়েছিলেন দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে ওহি নাজিল হয়েছে জিব্রাহিম আল ইসলাম তাকে শিখিয়ে দিয়েছেন মানুষ গুহার মধ্যে ছবি এঁকে এঁকে থাকলো আর এরা বলছে আদম আলাইহিস সালাম পাথর থেকে হয়েছে হয়েছেন নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ এটা যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফরি করছে স্পষ্ট কাফের আদম আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে হাত দিয়ে সৃষ্টি করেছেন নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ হননি হ্যাঁ যারা এই মতবতটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা হয় না বরং সুরা বাকারে আপনি উল্টা চিত্র দেখতে পারবে সুরা বাকারা দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গা আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য কিছু মানুষকে বানো ইসরায়েলের কিছু মানুষকে আল্লাহ পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে। আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে সুফায়ান আল্লাহ আসেন সভ্যতায় গিয়ে চললো সভ্যতা দুটো শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজির কিন্তু পবিত্র তৌহিদ এবং অপর সাইডে আছে শয়তানের শির কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে এটাই আজকের দিনেও যদি আমরা হাবিল আর কাবিলের মতো কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিল যা হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারে তাহলে এ উম্মার তাক বীরে খারাপই আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে ব্যক্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাহ দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় যে ধিকার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার তাকে খুলে আল্লাবাক দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে হিংসা আছে ঈর্ষা আছে দুনিয়ার রোব আছে লালসা আছে আছে আপনি আসতেন না সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাহবাক দেখান না আল্লাহবাক আমাদের কলকাতাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নোর দান করুন এবং ঈর্ষা ত্যাগিক আল্লাহবাক দান এবার আসেন সভ্যতায় এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরে সভ্যতায় এগিয়ে চলছে আদম ইসলামের যুগে কোনো খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছে নু আলি কম তার কম নুহ আলী ইসলাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নুয়া আলি ইসলাম ইব্রাহিম সাল্ল সাল্লাম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হাতিয়া দিবেন আপনার পকেট থেকে হাতিয়া নিয়ে তাকে দেওয়া হবে ইনশাল তো নু আর ইসলামের যুগে কি শির্ক প্রথম শির্কের পাক মানুষ দেখল ইয়াউস ইয়াউ নাসর এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু করলেন বাইদাবাই এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসা দিয়েছিল কি ওয়াসা দিয়েছিল এই ব্যক্তিটা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান কেদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহওয়ালা মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের ইবাদতে মনোযোগ বাড়বে শয়তান এই ওয়াসওয়াসা ওই জেনারেশন তাই করলো ওই জেনারেশন যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিল আরে মসজিদের বাইরে কেন ভেতরেই রাতিয়া হয় তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আরেকটা জেনারেশন আসলেন ওদেরকে শয়তান বোঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় শিরিক শুরু হবে আপনি কি বুঝতে পারছেন কিভাবে শিরিক শুরু হয়েছে বিশ্বের এবার নু আর ইসলাম সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিলেন শ্রীক ছেড়ে দাও শ্রীক ছেড়ে দাও কত বছর নয়টা শতাব্দী সাড়ে নয় শতাব্দী তিনি তার উন্মাকে দাওয়াত দিলেন শ্রীক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাক্সারিয়াস বসে বসে দাওয়াত দিয়ে এমন নয় দাওয়াতটা এমন ছিল নু আর নিজেই বলছেন এমনি দেওয়া তো কমে ওয়া নাহা। আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত চব্বিশ ঘন্টা আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়েই গেছে পালিয়ে গেছে এরকম করে দাওয়াত দিয়েছে এমন ভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোকের কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বি আন্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেন আর যারা মহমিন তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করলেন কৃষ্ণিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাহ পাক তাওহিদ পন্থীদেরকে বাঁচিয়েছেন মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এই মুশরিকদেরকে আল্লাহ পাক পরকালে জাহান্নামের আগুনে জ্বালাবেন আর তাওহিদ পন্থীদেরকে আল্লাহ পাক পরকালে জান্নাত দিবেন ইনশাআল্লাহ এই সভ্যতা এগিয়ে যাচ্ছে পরে আরো এগিয়ে গেল সপ্ত বলার সময় নাই কয়েকটা বলছে এগিয়ে যেতে যেতে একটা কও আসলো একটা সভ্যতা আসলো যারা তো শক্তিশানে ফিজিক্যাল স্ট্রাকচার এত লম্বা চওড়া মানে এক একজন তালগাছের সমান সমান লম্বা মানুষ আদম সন্তান পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এবং তাদের এই সভ্যতা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে লাম ইউখলক মিছলুহা ফিল বিনাদ এমন সভ্যতা পৃথিবীতে সৃষ্টি করা হয়নি এত উচ্চ উচ্চমানের সভ্যতা ছিল এদের নাম ছিল আদ জাতি আদ কি নাম তাদের নবী ছিলেন হুদ আলাইহিস সালাম কি নাম হুদ আলী ইসলাম তিনি দাওয়াত দিলেন একই স্টাইলে আল্লাহর ইবাদত করো আমার আনুগত্য করো শিরিক করো না ইত্যাদি ইত্যাদি কম তার কথা শুনলো না অল্প কিছু মানুষ শুনলো তাদেরকে তিনি সাথে নিয়ে চলে গেলেন আল্লাহ পাক জালেমদেরকে ধ্বংস করে দিলেন একই শুন না কিভাবে ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু দিয়ে এমন বাতাস যে বাতাসে পুরো কম উড়ে চলে গেল খেজুর গাছের মত খেজুর গাছের ডালের মতো পড়ে থাকলো যারা বেলতো মান আসাদমিন না কৌয়া আমাদের যে শক্তিশালী আর কে আছে আল্লাহ ওদেরকে বাতাস দিয়ে উড়িয়ে শেষ করে দিলেন এরপরে আরেকটা সভ্যতা আসলো যার নাম সামুদ তাদের নবীর নাম সালে আলী হিসার তারাও আজ জাতির ভাই ওরাও ফিজিক্যালি অনেক স্ট্রং ছিল একইভাবে নবী দাওয়াত দিলেন তারা কবুল করলো না আল্লাহাক ওই মুখমিনদেরকে উদ্ধার করলেন বাকিদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন কি দিয়ে ধ্বংস করলেন বজ্রপাত বজ্রপাতের প্রচন্ড শব্দে কনগর ফেটে গেল তারা তাদের ঘরের সামনেই করে থাকে এটা একটা কম ছিল যে কমটাকে থেকে বলা হয়েছিল যে সময় আছে তোমাদের সামনে তোমরা চাইলে তবাক করে ফিরে আসতে পারো অথবা তিন দিন ভোগ বিলাস করতে পারো ধ্বংস আসবে আজাব আসবে ওরা বলেছিল বড়রা আমরা তিন দিন ভোগ বিলাস করে নেব কোন সম্প্রদায়ের সাথে এই আগে মিলছে বর্তমান যুগের কোন সভ্যতার সাথে এই আদর্শটা মিলছে কি বুঝতে পারেন কারা শিখায় মানুষকে খাও দাও ফর্তি করো খাওয়া দাও ফর্তি করো কালকের কি চিন্তা আজকেই বেঁচে নাও কারা শিখায় এই যে সলে এমন ছিল তবা করে ফিরে আসো ওরা বলছে না তিন দিন সময় আছে খেয়ে নিয়ে ফুর্তি করে নেবো যে না মত খাওয়া দাওয়া সব চললো তৃতীয় দিন সকালবেলা ফজর সময় বিকট শব্দে ওদের কর্ণ আল্লাহ ফাটিয়ে দিলেন এবং ঘরের সামনে চিত্রডাং হয়ে পড়ে থাকলো কম শেষ ডিস্ট্রয় এখন ইজাজ অঞ্চলে তাদের থমসা দেখা যায় অনলাইনে সার্চ করে দেখেন সভ্যতা এগিয়ে চললো আপনি কি সভ্যতার এগিয়ে যাওয়ার মধ্যে মিল পাচ্ছেন কোনো একটা কমন জিনিস পাচ্ছেন প্রত্যেক সভ্যতা আল্লাহ ওয়ারি নাজিল করেছেন রসুল পাঠিয়েছেন আনুগত্যের দিকে আহ্বান করেছেন যারা করে নাই ধ্বংস যারা করেছে সফল সভ্যতার সংকট সভ্যতায় এগিয়ে যেতে যেতে একটা কম আসলো যার নাম হচ্ছে সোয়াই কমে ম্যাদিয়ান কি নাম কমে ম্যাদিয়ান সোয়াই বা আলী ইসলামের সোহাইব আলী ইসলাম একজন ছিলেন যিনি তার মেয়েকে মোসা আলী ইসলামের সাথে বিয়ে দিয়েছিলেন ওইদিকে আমরা আসছেন সাহেব সোহাইব আলী ইসলামের কমের অপরাধ ছিল এরা মাপে কম দিত ঠিক রমজান মাসে আমাদের কিছু ব্যবসায় মতে কথা কি বুঝতে পারছেন ওরা অপেক্ষায় থাকে কখন রমজান আসবে তার আগে সব সিন্ডিকেট করে ফেলবো কৃত্রিম সংকট তৈরি করবো মানুষ তারপরে আমাদের পিছনে অন্য হয়ে ঘুরবে তেল পাবে না ডাল পাবে না চাল পাবে না এবং গভর্নমেন্টকে বিব্রত করবে এভাবে গভর্নমেন্টকে বিব্রত করে ফেলে পরে দেখতে পাচ্ছে না কি হচ্ছে মানুষ বৃদ্ধা মহিলা দৌড় দিচ্ছে ট্রাকের পিছনে বাবা একটা আমাকে একটা একটা মানে হ্যাঁ একটা টোকেন দিয়ে যাও অন্তত একটা পলিথিন আমাকে দিয়ে যাও এটা বলে ট্রাক ধরে ধরে দৌড়াচ্ছে একদম বৃদ্ধা মহিলা তারাও আমাদের দেশের মানুষ আর এই ব্যবসায়ীরা আমাদের দেশেরই মানুষ কৃত্রিম সংকট আল্লাহ কৃত্রিম সংকট যারা তৈরি করে তাদের কি শাস্তি দিচ্ছেন একটু করে দেখাচ্ছে তারা সোহাইব আলি কম মাপে কম দিত এবং ডাকাতি করতো কি করতো ডাকাতি আমরাও কিন্তু কম করি না ডাকাতি এখন আমরা নেক্সট তো ডাকাতি করি বছর তো ডাকাতি করি করি না অনেকে তো কোটটাই পরে ডাকাতি করে কোর্টটাই পরে বড় বড় মাপের ডাকাতি করে কারণ আপনি কোর্টটাই পরে তো ধরতে পারবেন না কলার সাথে তো প্রোটেকশন আছে হ্যাঁ দেখবেন বাধ্য হয়ে বলতে হচ্ছে দেখবেন কোথাও যাবেন টিকিটের দাম দেখবেন পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা হঠাৎ দেখবেন দাম চলে গেছে তেইশ হাজার টাকা বিশ হাজার টাকা ফ্যান কোটটাই পড়ে আছে আপনি কিছু বলতে পারবেন না কিছু বলতে পারবেন না সব ক্ষেত্রেই এগুলো চলছে শোট বোট পরে বসে থাকবো সুদি ব্যাংকে মানুষের রক্ত চুষে গেছে অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা গড়ে টাকা পয়সা লুটে খাই তো যে ডাকাতি করতো সোহাইবের কম এবং তার মাপে কম দিত রমজান মাসে টনুদ্ কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না